মহকুমাধিপতি থেকে পদোন্নতি পেয়ে বদলি হয়ে হাইলাকান্দিতে আসছেন দুই অতিরিক্ত জেলা শাসক। তারা হলেন প্রথম সারির এসসিএস আধিকারিক ত্রিদীপ রায় এবং এবং সপ্ততি এন্দো। বর্তমানে ত্রিদীপ রায় কামরূপ মহানগরী ও সপ্ততি এন্দো মারিগাঁওয়ের সদর মহকুমাধিপতি পদে কর্মরত রয়েছেন। এখানে উল্লেখ্য, বিগত দিনে ত্রিদীপ রায় হাইলাকান্দি সদর চক্রাধিকারিক এবং সপ্ততি এন্দো আলগাপুরের চক্র আধিকারিক হিসেবে সুনামের সঙ্গে কাজ করে পদোন্নতি পেয়ে মহকুমাধিপতি পদে বদলি হয়ে অন্য জেলায় গিয়েছিলেন। এবারে আবার তারা পদোন্নতি পেয়ে অতিরিক্ত জেলাশাসক হিসেবে হাইলাকান্দি আসছেন। তাছাড়াও হাইলাকান্দি থেকে দুইজন সদর এসডিও যুবরাজ বড় ঠাকুর এবং মানবজ্যোতিনাথ পদোন্নতি পেয়ে অতিরিক্ত জেলাশাসক হিসেবে বদলি হয়েছেন। যুবরাজ বড় ঠাকুর পদোন্নতি পেয়ে কাছাড়ের অতিরিক্ত জেলাশাসক এবং মানবজ্যোতিনাথ অন্য জেলার অতিরিক্ত জেলাশাসক হিসেবে বদলি হয়েছেন। হাইলাকান্দি থেকে সিপ্রিয়ান ডায়াজের প্রতিবেদন, Taranga TV বাংলা।
চিকিৎসার জন্য পরিশ্রম করে আর আপনাকে শিলচর ছুটতে হবে না। এবার আপনার হাতের কাছেই পেয়ে যাবেন একসাথে তিনজন নামকরা ডাক্তারকে, যাদের চিকিৎসা নেওয়ার জন্য মুখিয়ে থাকেন রোগীসহ আত্মীয় স্বজন। এবার বদরপুর এসটি রোডস্থিত লাইফ কেয়ার মেডিকো ফার্মেসিতে তাদের অনায়াসেই পেয়ে যাবেন। প্রথমেই আপনি পেয়ে যাবেন শিলচর মেডিকেল কলেজ হাসপাতালের প্রসূতি ও স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডক্টর শাহিদুল আলম বড়ভূইয়াকে। প্রতি শনিবার বিকেল চারটা থেকে ছটা পর্যন্ত তিনি লাইফ কেয়ার মেডিকোতে রোগী দেখবেন। একই দিনে অর্থাৎ প্রতি শনিবার পাবেন শিলচর সিভিল হাসপাতালের নাক, কান, গলার বিশিষ্ট চিকিৎসক ডক্টর অনুসুয়া দেবকে। এদিন বিকেল চারটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত লাইফ কেয়ারে রোগী দেখবেন তিনি। প্রতি রবিবার রোগী দেখবেন অস্থি বিশেষজ্ঞ ডক্টর ত্রিদীপ ভরালি। এদিন সকাল এগারোটা থেকে দুপুর একটা পর্যন্ত তিনি রোগী দেখবেন। কাজেই আপনার প্রয়োজন অনুযায়ী এই তিন ডাক্তারকে পেতে এক্ষুনি ফোন করুন বদরপুর এসটি রোডস্থিত লাইফ কেয়ার মেডিকয় এবং নিশ্চিত করুন আপনার সিরিয়াল নম্বরটি। ফোনে যোগাযোগ করার জন্য এই ভিডিওর পোস্টারে দেওয়া ফার্মেসির ফোন নম্বরটি নোট করে নিন।